Bangla Info Motivation চ্যানেলে আপনাকে স্বাগতম। বয়স বাড়তে শুরু করলে আমাদের ত্বক থেকে একটু একটু করে কোমলতা এবং সতেজতা হারিয়ে যেতে শুরু করে, কিন্তু স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলতে পারলে ত্বকের সতেজতা ধরে রাখা যায়। ভেরি ওয়েল ফিটের তথ্য অবলম্বনে আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নেব যে অভ্যাসগুলো আমাদের তারুণ্য ধরে রাখবে। ১. নির্দিষ্ট সময় ঘুম থেকে ওঠা। সকালের সতেজ বাতাস শরীর এবং মনকে ভালো করে দেয়। যারা সকালে নির্দিষ্ট সময়ে ঘুম থেকে ওঠেন এবং শ্বাসের ব্যায়াম করেন তাদের ত্বকে বয়সের ছাপ সহজে পড়ে না। ২. পানি পান করা। মানুষের শরীরের ৬০%ই পানি। দীর্ঘ সময় ঘুমানোর পরে শরীরে পানির প্রয়োজন হয়। ঘুম ভাঙার পরই এক গ্লাস কুসুম গরম পানি পান করা উচিত। পুষ্টিবিদরা বলেন, চা, কফি বা কোনো নাস্তা খাওয়ার আগে পানি পান করা শরীরের জন্য অনেক ভালো। এতে হজমের সমস্যা দূর হয়, ত্বক কোমল থাকে। ৩. গ্রিন টি পান করা। সকালে নাস্তা গ্রহণের অন্তত ২০ মিনিট পরে এক কাপ গ্রিন টি পান করতে পারেন। এতে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। চায়ে রয়েছে পলিফেনল নামের উপাদান, যা ক্যান্সারের ঝুঁকি কমায়। এক কাপ গরম চা সকালে মন ভালো করে দেয়। কোলেস্টেরল মুক্ত রাখতে সাহায্য করে গ্রিন টি। ৪. সকালে হাঁটা। বিশেষজ্ঞদের মতে প্রতিদিন ঘুম থেকে উঠে হাঁটলে শরীর এবং মন দুটোই ভালো থাকে। হাঁটলে শরীরের কোষগুলো সজীব রাখে, ফলে শরীরে পর্যাপ্ত অক্সিজেন পৌঁছায়। এতে ত্বক সতেজ থাকে। সকালে হাঁটলে উপকারী কোলেস্টেরল বেড়ে যায়। এর প্রভাবে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। প্রতিদিন ১০ মিনিট হাঁটা শরীরের জন্য খুবই ভালো। সবুজ ঘাসে খালি পায়ে হাঁটতে পারলে আরও ভালো। ৫. দিনের রুটিন অনুযায়ী কাজ শেষ করুন। কার্যতালিকা বা ডেইলি রুটিন অনুযায়ী দিনের কাজ এগিয়ে নিতে পারেন। এতে কাজে পূর্ণ মনোযোগ দিতে পারবেন। মানসিক চাপ অনেক কম থাকবে। ত্বকে সহজে বলি রেখা পড়বে না। যে ৫টি অভ্যাস আমাদের তারুণ্য ধরে রাখে, এ নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।